নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Day With Dolly's ব্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক স্বাগত। এখন সকালবেলাকার প্রায় ওই 9টা মতো বাজে। আজকে এখন থেকেই ভিডিওটা শুরু করছি। আশা করছি যে আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে কর্তামশাই গেছে মর্নিং শিফটে, সেই 4:30-এর সময় যেহেতু ডিউটি যায়, তবে আজকে না 4:30 ও ডিউটি যাওয়ার পর আমি আর কিছু কাজ করিনি, ঘুমিয়েই পড়েছিলাম। দুদিন ধরে এত পরিমাণে মাথা যন্ত্রণা হচ্ছিল, তাই জন্য আর কালকে তোমাদের সঙ্গে কোনো video শেয়ার করতে পারিনি। আর কালকে জানো তো রাত্রেবেলায় ওই রান্নাঘরে কাজগুলো মোটামুটি গুছিয়ে রেখেছিলাম, কিন্তু ওই খাওয়া দাওয়ার পর যে বাসন কটা ছিল সে কটাই আর ধোয়া হয়নি। ওই যে বললাম শরীরটা একটু খারাপ ছিল, তাই জন্য বাসি কাজটুকু সেরে আগে বাসন কটা ধুয়ে নিচ্ছি। রাতে তো ঘুমোতে ঘুমোতে সেই 12টা বেজেই যায়, আর মাসখানেক হলো সেই ভোরবেলা না 3টে 3:30-এর মধ্যে উঠতে হয় ওর ডিউটির জন্যই, আর তাই জন্য ঠিকমতো ঘুম হচ্ছে না বলে শরীরটাও একটু খারাপ হয়ে যাচ্ছে। তো যাকগে, সকালবেলা দেখো আজকে টিফিনে কিছু বানাইনি, শুধু একটা আপেল কেটে নিয়েছি আর দুটো কাঠবাদাম নিয়ে নিয়েছি। আর সকালবেলাকার খাওয়া দাওয়াটা করে তারপরে কিন্তু সোজা চলে এসেছে আবারও রান্নাঘরে। দুপুরবেলাকার রান্নাটা আগে কমপ্লিট করব, তারপরে বাকি কাজ। দেখতে পেলে এখানে কিছুটা পরিমাণ আমি সয়াবিন নিয়েছি, সেই সয়াবিনগুলো না ভালোভাবে একটু সেদ্ধ করে নিয়েছি। আজকে ওই সয়াবিন মুইঠা বানাবো, তাই জন্য সেদ্ধ করে নেওয়ার পর একদম ভালোভাবে চিপে চিপে যাতে এতটুকুও জল না থাকে সেরকমভাবে চিপে নিয়ে তারপরে মিক্সিতে কিন্তু খুব ভালোভাবে গ্রাইন্ড করে নেব। আর তারপরে সয়াবিনের যে পেস্টটা আছে তাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ আর জিরের গুঁড়ো আর একটুখানি ধনে গুঁড়ো। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে কিছুটা পরিমাণে বেসন। তোমরা চাইলে কিন্তু এখানে ময়দাও অ্যাড করতে পারো, কিন্তু আমি এখানে ময়দা না দিয়ে বেসন দিয়ে দিচ্ছি। তারপরে সমস্ত উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি কিন্তু এভাবে মুইঠা বানানোর জন্য দেখো এই লম্বা শেপ দিয়ে নিয়ে আমি একটু গোল গোল চ্যাপটা করে নিয়েছি। তারপরে প্রত্যেকটাই কিন্তু আমি ভালোভাবে একটু মিডিয়াম আঁচে ভালোভাবে ভেজে নেব। আর দেখো এই গরমটা তো এতটাই পড়ে গেছে, চারপাশে শুনতে পাচ্ছি যে বৃষ্টি হচ্ছে একটু আধটু, কিন্তু আমাদের এখানে না এখনও পর্যন্ত এতটুকু বৃষ্টি হয়নি। আর দেখো আজকে কিন্তু গ্যাসেও দুদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে হিটারেও ভাতটা বসিয়ে দিয়েছি।
আজকে ওই সয়াবিন মুইঠার সাথে সাথে না ডাল আর শাক করেছি, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। শুধুমাত্র এই যে মুইঠাটা যেভাবে বানিয়েছি সেটুকুই একটু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এখানে দেখো এই তেলটা গরম হওয়ার পরে না গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে আলু টুকরোটা দিয়ে দিয়েছি। তারপরে আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেলে টমেটো, কাঁচা লঙ্কা, গোটা জিরে আর সামান্য একটু মৌরি দিয়ে একটা পেস্ট করেছি, সেটাই দিয়ে দিয়ে এবার আলুটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আলুটা কষানো হয়ে গেলে জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ আলুটা না এখনও ভালোভাবে সেদ্ধ হয়নি, তাই জন্যই। আর যেহেতু মুইঠাটা দেবো, এটা না অনেকটা পরিমাণে জলটা টেনে নেবে, তাই জন্যই কিন্তু জলটা একটু বেশি দিয়েছি। এবারে আলুটা একটু সেদ্ধ হওয়া পর্যন্ত আর একটু ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে দেখো মোটামুটি কিন্তু হয়ে এসেছে। এবারে আমি ধনে পাতাটা দিয়ে দিলাম, তারপরে 2 মিনিট রেখে নামিয়ে নিয়েছি। আর এবারে বাকি রান্নাটা হতে হতে না জামা কাপড় কটা আগে রোদে দিয়ে দিচ্ছি। আজকে আকাশটা একটু মাঝে মধ্যে মেঘলা, আবার মাঝে মধ্যে একটু রোদও দিচ্ছে। 2-3 দিন ধরেই না আকাশটা মাঝে মধ্যে একটু মেঘলা হচ্ছে, কিন্তু গরম কিন্তু এতটুকুও কমেনি, আর বৃষ্টির তো নামমাত্রই নেই। এর আগের দিনের video টাতে তোমরা সবাই কিন্তু আমাকে প্রচুর ভালোবাসা জানিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর শর্মিষ্ঠা চক্রবর্তী বলে এক বোন আমার কাছ থেকে জানতে চেয়েছিল যে ঘরোয়াভাবে একটু সামার স্কিন কেয়ার কীভাবে করা যায়। তো বোন, আমি তোমাকে বলতে চাই যে এর আগের দিনে একটা video তে কিন্তু আমি কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আশা করছি যে সেই video টা তুমি দেখেছো। আর আমি অবশ্যই চেষ্টা করব এর পরের দিনের video টাতে তোমার সঙ্গে বা তোমাদের সঙ্গে শেয়ার করার যে আমি এই গরমের মধ্যে কি করে আমার স্কিন কেয়ার করে থাকি। আর এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার video টা কন্টিনিউ দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে আমার পাশে থাকার জন্য। আর আমার video টা ভালো লাগলে অবশ্যই করে কিন্তু লাইক করতে ভুলো না। আর এদিকে দুপুরবেলাকার রান্নাটাও হয়ে গেছে। তারপরে দেখো কড়াইয়ে না আমি 2 চামচ দিয়ে দিয়েছি বেকিং সোডা, আর এখানে 2 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি ভিনিগার। তোমরা চাইলে কিন্তু লেবুও দিতে পারো। আর তার সঙ্গে আমি এখানে কিছুটা পরিমাণে ভিম জেল অ্যাড করে দিব। কি হয় বলো তো বন্ধুরা, এ মাঝে মধ্যে না দেখবে এই কড়াইয়ে একটা হলদেটে দাগ পড়ে যায় রান্নার পর, সেটা না যতই সার্ফ সাবান দিয়ে ঘষা মাজা করা হোক কিছুতেই যেতে চায় না। তো তোমরা যদি এভাবে কিছুক্ষণ এভাবে সমস্ত উপকরণ দিয়ে এই 10টা মিনিট রেখে দিয়ে তারপরে ভালোভাবে একটু ঘষে নিতে পারো, তাহলে দেখবে হলদেটে দাগটা কিন্তু একদমই থাকবে না, খুব ভালো পরিষ্কার হয়ে যাবে খুব সহজেই। জানো তো বন্ধুরা, আমি কিন্তু খুব সাধারণ এক মধ্যবিত্ত পরিবারের মেয়ে। আর আমাদের বিয়ের পরেই কিন্তু আমি আমার হাজব্যান্ডের সাথে পরিবারের সবার থেকে এতটা দূরে চলে আসি।
সুতরাং বাইরের জগৎ সম্পর্কে না আমার খুব একটা বেশি কিন্তু ধারণা একেবারেই নেই বললেই চলে। তেমনি কিন্তু সোশ্যাল মিডিয়া সম্পর্কেও যে খুব একটা বেশি ধারণা আছে সেরকমটা নয়। কিন্তু যবের থেকে আমার এই ইউটিউবে আসা, তোমরা সকলে আমাকে এত এত ভালোবাসা দিয়েছো, আমার বিন্দু বিন্দু করে সিন্ধু গড়ে তোলার বিশ্বাসটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। আমার বিশ্বাস তোমরা যদি এভাবেই সবসময় আমার পাশে থাকো আর এত এত ভালোবাসা দাও, তাহলে কিন্তু ঠিক একদিন আমাদের পরিবারটাও অনেকটাই বড় হয়ে উঠবে। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো বন্ধুরা, এদিকে কিন্তু আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে। তারপরেই সোজা চলে এসেছে পুজো দিতে। আজকে না পুজোটা দিতে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ সকালটা তো অনেকটা দেরি করেই শুরু হয়েছে, তাই পুজোটা দিতেও অনেকটাই দেরি হয়ে গেল। তো যাকগে, করার কিচ্ছু নেই। আর এদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তারপরে দেখো আরও কাজ নিয়ে বসে পড়েছি। ওই যে একটা প্লাস্টিক বোতল ছিল, এখানে দেখো একটা মার্কার পেন ছিল, মার্কার পেনটা দিয়ে আগে ভালোভাবে মার্ক করে নিচ্ছি। যদিও আমি জানি যে ঠিক আমি কি করব আর কীভাবে করব, শুধুমাত্র তোমাদের বোঝানোর জন্যই এভাবে মার্ক করে নিলাম। যেভাবে মার্ক করে নিয়েছি ঠিক সেভাবেই কিন্তু আমি কেটে নিয়েছি। তলার দিকে আর মুখের দিকেও বোতলের দুদিকে আমি ভালোভাবে কেটে নিয়েছি। তারপরে বোতলের মাপে না কিছুটা পরিমাণ আমি বাড়িয়েছি, কাপড়টা একটু বাড়িয়ে নিয়েছি। আর দুদিক থেকে এভাবে দেখো ওপর দিকে আর নিচের দিকে এভাবে করে সেলাই করে নিয়েছি, যাতে করে আমি সুতো কিংবা ডুরি মতো কিছু ঢোকাতে পারি। তারপরে এই যে দিকটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এরকম করে সেলাই করে নেব। আমি কিন্তু হাতেই সেলাই করে নিয়েছি, তোমরা চাইলে মেশিন দিয়েও করে নিতে পারো। আর তারপরে যে প্লাস্টিক বোতলটা আমি কেটে নিয়েছি সেই বোতলটা কিন্তু এই কাপড়ের মধ্যে ভরে দিয়েছি। তা প্রথমেই দেখো তলার দিকটাতে কি করেছে বলো তো, একটা ওই সুতো দিয়ে টেনে টেনে বেঁধে দিয়েছে। আর ওপরের যে দিকটা আছে সেটা তোমাদের ভালোভাবে একটু বোঝানোর জন্য এখানে একটা মোটা সুতো আমি নিয়েছি, মোটা সুতোটা দিয়ে এভাবে কিন্তু ভরে নিয়েছি। দেখো এভাবে তারপরে হ্যাং করে দিয়েছি সুতোটা বেঁধে। ওপরের দিকে আর তলার দিকে সেমভাবে আমি সুতো বেঁধে দিয়েছি। আর এই বোতলটা যে দেখতে পাচ্ছ এখানে না আমার যে ব্যবহারের প্লাস্টিকগুলো আছে সেগুলো আমি রেখে দিয়েছি। আর তলার দিকটাও যেহেতু খোলা আছে এভাবে টানলে কিন্তু অনায়াসে প্লাস্টিকগুলো বেরিয়ে আসে। আর তারপরে কিন্তু বিকেলবেলায় সোজা চলে এসেছি ব্যালকনিতে, এই গাছগুলোতে একটু জল দিব। আর জানো তো বন্ধুরা, মাঝে মধ্যে আকাশটা একটুখানি মেঘলা হলেও না বৃষ্টি কিছুতেই হচ্ছে না, এর জন্য একদমই ভালো লাগছে না। আর এরকম ওয়েদারে কী যে সাংঘাতিক গরম পড়ে যাচ্ছে সেটা আর বলে বোঝানোর মতো নয়। আর এখানে তো এখন তাপমাত্রা 45 ডিগ্রি না হলে 46 ডিগ্রি এরকমই থাকছে, এতটুকুও কম হওয়ার কোনো নাম নেই। তো যাকগে, এদিকে সন্ধেবেলা চলে এসেছি জানলাগুলো খুলতে, কারণ সারাদিনভর ঘরের জানলাটা তো বন্ধই থাকে, আর ঘরে এত পরিমাণে গরম থাকে ধারণা ছাড়া। আর যেহেতু আমরা ওপরতলায় থাকি, গরমটা আরও যেন অনেকটাই বেড়ে যায়।
সন্ধেটা দেওয়া হয়ে গেছে, ধুনো দেবো আজকে একটু ভাবলাম। দেখো ছোবড়াটা না কাটার মতো কিছু ছিল না, তাই জন্য একটু বড় করেই দিয়েছি। আর ওপর থেকে দিয়ে দিলাম দুটো কর্পূর একটুখানি গুঁড়ো করে। আজকে নেগেটিভ এনার্জিকে কী করে আমি তাড়াই বাড়ির থেকে সেটাই তোমাদেরকে দেখাবো। কটা আমি তেজপাতা দিয়েছি আর ওপর থেকে দিয়ে দিলাম দুটো লং। আর এই যে কটা শুকনো নিম পাতা নিয়েছি, নিম পাতাগুলো দিয়ে দিব, কারণ ঘরে এত পরিমাণে মশা হয়েছে না, তাই জন্য নিম পাতা কটা দিয়ে তারপরে কিন্তু ধুনো দেখাবো। আর তারপরেই আমরা চলে এসেছিলাম বাজারে। বাজারে জানো তো আসার সময় অনেক কিছুই ভেবে এসেছিলাম, আজকে কিছু নেওয়ারও ছিল বাজার থেকে, কিন্তু এত পরিমাণে বাইরে হাওয়া দিয়েছিল না, ও তো ঠিকমতো বাইকও চালাতে পারছিল না, কারণ প্রচণ্ড ধুলোবালি লাগছিল চোখে। আর তারপরে সবজি বাজার থেকে দুটো একটা সবজি নিয়ে তাড়াতাড়ি করে চলে এসেছে, আর এদিক ওদিক কোথাও যাওয়া হয়নি। আর সবজি বাজার থেকেই এসেই না তারপরে সবজিগুলো ধুয়ে এভাবে তুলে রেখে দিচ্ছি জানো তো। কালকে যেহেতু ওর 12 ঘন্টা আছে, সেই আবার কালকে ভোর 3টেয় উঠতে হবে জানো, তাই জন্য এই ঝটপট যত তাড়াতাড়ি কাজগুলো করা যায় ততটা তাড়াতাড়ি করে নিচ্ছি। সবজিগুলো আজকে ধুয়ে রেখে দিলাম, কালকে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রিজে ভরে দেবো। আর তারপরে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আজকে সন্ধেবেলার থেকে যেহেতু একটু হাওয়া দিয়েছে, তো রুমের টেম্পারেচারটা মোটামুটি এখন নর্মাল বলা যায়, তাই জন্য জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি। না হলে কিন্তু এখন জানো না সন্ধেবেলা জামা কাপড় গোছাতে ভীষণ ভয় পাই আমি, এতটাই গরম থাকে জামা কাপড়গুলো যে ধরতে আর ইচ্ছে করে না। তো যাকগে বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি আজকের ভিডিওটাতে এতটুকু কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না।